নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Labani's family নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। এখন বাজছে সকাল 7:30। ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি, ওরা স্কুলে অলরেডি চলে গেছে। আর আমি ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, তাই ভাবলাম তোমাদেরকে একবার ছাদ থেকে পুরো আসানসোলটা একবার দেখাই। চলো, কত সুন্দর লাগছে ভিউটা দেখো, তাই না? ছাদে বিশেষ ওঠাই হয় না, আর ছাদে উঠলে না সত্যি মনটা খুব ভালো লাগে, কিন্তু বিশেষ ওঠা হয় না। যখন ছাদে কাপড় চোপড় মিলতে আসি তখন একবার উঠি, আর যখন নিতে আসি তখন একবার উঠি। তাছাড়া ওঠাই হয় না, কারণ ছেলে মেয়ের টিউশন থাকে, টিউশনের জন্য বিকেলবেলা তো একদম টাইমই পাই না যে ওদেরকে নিয়ে একবার ছাদে আসবো। আর বেড়ালটা দেখছো কীরকম বসে আছে, আর বললে বিশ্বাস করবেন না, মানে ডাস্টবিন তো বাইরে রাখার উপায় নেই, যদি রাখি আধ ঘন্টার মধ্যে একবারে পুরো করিডোর ময়লি ছড়িয়ে বসে থাকবে। মহারানী এখন ওখানে বসে আছে, দেখে বেড়াচ্ছে কার ডাস্টবিনটা রেখেছে, কার ডাস্টবিন রাখেনি। ঘুম থেকে উঠেই পিঙ্কির ফোন, বললো বৌদি আমার খুব শরীর খারাপ, আমি যেতে পারবো না, মাথায় তো বজ্রাঘাত। তাও কোনো রকমে ছেলে মেয়েকে স্কুল পাঠিয়ে কাপড় চোপড় মেশিনে কেচে একদম মেলে দিয়ে এলাম, তোমরা তো দেখতেই পেলে। এরপর ঘর দোর একটু বাগিয়ে ঘর মোছামুছি কমপ্লিট করে একবার বাজার যাব, বা মানে কোনো সবজি নেই, তাই সবজি মাছ নিয়ে এসে তারপর রান্না কমপ্লিট করব।
সমস্ত কাজ কমপ্লিট করে একটু বাজার গেছিলাম, বাজার গিয়ে সবজি মাছ নিয়ে এসেছি। তারপর আর একবার গেছিলাম সেলাই সেন্টার গেছিলাম, ওখান থেকে আসার পর দেখছি ছেলেও চলে এসছে, 12টা বেজে গেছে, এখন বাজছে 12টা। এই ভাত বসিয়েছি, আর একটু মাছের পাতলা ঝোল করব, আর একটু করলা ভাজবো। তা রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। তখন খুব তাড়াহুড়ো ছিল, তাই মানে অর্ধেক মানে ভেবেছিলাম তোমাদের সকাল থেকে পুরো রুটিনটা শেয়ার করব, কিন্তু সেটা হলো না, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো। মানে ঘড়ির দিকে যখন তাকাই তখন দেখছি যে 9:30 অলরেডি বেজে গেছে। তোমাদের দাদাভাই ডিউটি গেছে সেই 8টার সময়, আর মেয়েরও মানে পরীক্ষা 9:30 থেকে, তা গাড়ি এসেছিলো 8টায়। আর ছেলের তো সেই ছেলে গেছে 7টায়, ওর 8টা থেকে পরীক্ষা স্টার্ট আরম্ভ, তা ও গেছে 7টায়। আর এখন আমি রান্না বসিয়েছি, চলো দেখাই কি কি রান্না করব। এখন রান্না কমপ্লিট হয়নি, ভাতটা হচ্ছে, আর এদিকে মাছের ঝোলটা করবো, ওর জন্য মশলাটা এখন মানে কষা হচ্ছে। এই ভাতটা হচ্ছে, আর এদিকে আমি মশলাটা কষতে দিয়েছি। এখনও মশলা দিইনি, এই পেঁয়াজ রসুন টমেটো একটু হালকা আছে রেখে দিয়েছি, একটু সিদ্ধ হোক তারপর মশলাটা দেবো।
আমার মাছের ঝোল কমপ্লিট। ভাই যেহেতু রেগুলার আসতে পারে না, তা ঘরের সমস্ত কাজটাই তো নিজেকেই কমপ্লিট করতে হয়। তাই হ্যাঁ, মানে কি বলবো, সকাল থেকে একদমই টাইম পাই না। প্রতিদিন ভাবি যে না তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু সত্যি কথা বলতে সে একদমই সময় পাই না। একদিন ভেবেছিলাম যে সকালে যে কী করি না করি সেটা তোমাদের সাথে একদিন শেয়ার করি, যে সকালের রুটিনটা, ছেলেদের ওঠা থেকে স্টার্ট করে মানে স্কুল যাওয়াটা, একদিন পারলে তোমাদের সাথে ওটা শেয়ার করব। হয়ে ওঠে না জানো তো, মানে তখন এতটাই জলদি জলদি কাজ থাকে না, সেই দুজনকে ঘুম থেকে তুলে উঠে ভাত খাওয়ানো থেকে টিফিন রেডি করা, তারপর দুজনকে, মেয়েটাকে মানে অবশ্য ড্রেস পরাতে হয় না, ছেলেটাকে তো পরাতে হয়, তা ওকে ড্রেস পরিয়ে নিচে পুলকারে তুলে দিয়ে আসা। একদিন পারলে তোমাদের সাথে শেয়ার করব। মানে প্রতিদিনই ভাবি যে করবো, কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে না ব্লগ করে হয়ে ওঠে না। আর ওদিকে ছেলে এখন ব্যাট বল খেলছে ঘরের মধ্যে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এদিকে মেয়েও স্কুল থেকে বাড়ি চলে এসছে। আর ভাবলাম কাপড় চোপড়গুলো এরপর নিয়ে আসি। তা বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। চলো বাই, টাটা।